বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আত্মা কত প্রকার ও কি কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আত্মা কত প্রকার ও কি কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আত্মা মূলত দুই প্রকার, যেমন জীবাত্মা ও পরমাত্মা। জীবাত্মা প্রসঙ্গে সুফি কেরাম গণের মতে জীবাত্মা মূলত তিন প্রকার, যেমন পশুর আত্মা, হিংস্র জন্তুর আত্মা ও শয়তানের আত্মা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য এমন অনেক জিন ও মানুষ যাদের কাল্প আছে বটে, কিন্তু সেটি দিয়ে তারা বুঝে না। তাদের চোখ আছে কিন্তু সেটি দিয়ে দেখে না, তাদের কান আছে কিন্তু সেটি দিয়ে শুনে না।
তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তারা তার চেয়েও নিকৃষ্ট, আর তারাই উদাসীন। পশুর আত্মা বাহ্যিকভাবে ব্যক্তিটি মানুষের সুরত ধারণ বহন করলেও অন্তর্ময় জগতে যে লোক পশুর চরিত্র লালন করেছে এবং কর্মের মাঝে এর বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, যেমন নিজের স্বার্থ হাসিলের জন্য মানুষকে হত্যা করে, অপমান, অবহেলা, অপদস্থ ইত্যাদি নিজের স্বার্থ হাসিল করার জন্য, মূলত তারা প্রকৃতপক্ষে মানুষ নয়, তারা মানুষরূপী পশু। হিংস্র জন্তুর আত্মা হিংস্র জন্তুর চরিত্র হলেও একে অপরকে হিংসাত্মকভাবে আক্রমণ করা। মানবজাতির মাঝে কিছু হিংস্র জন্তুর আত্মার চরিত্র লালনকারী ও বহনকারী আছে, যারা হিংসা পশুর ন্যায় কথাবার্তা, আচার আচরণ করে থাকে, যার ফলে আদর্শ চরিত্রের মানুষগুলো পশুর ন্যায় ভয় করে চলে। এই ধরনের হিংস্র পশুর চরিত্রের মানুষগুলো বাহ্যিকভাবে দেখতে মানুষ হলেও চরিত্রগতভাবে প্রকৃতপক্ষে মানুষ নয়, মূলত হিংস্র পশুর চরিত্র। শয়তানের আত্মা, শয়তানের কাজ হচ্ছে শয়তানি করা, সহজ সরল পথে যেন মানুষগুলো পরিচালিত না হতে পারে সেই বিষয়ে খারাপ কুমন্ত্রণা দেওয়া। মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা শয়তানের চরিত্র ধারণ করে সহজ সরল মানুষদেরকে নানান কুপরামর্শ দিয়ে ও কুকথা বলে সিরাতুল মুস্তাকিমের চলার পথে বাধা সৃষ্টি করে, খারাপ পথে নিয়ে যায়। ওরা নবুয়াতের যুগে নবী ও রাসূলের সঠিক সত্য ধর্ম প্রচারের পথে বাধা দানকারী ছিল, ধর্ম প্রচারের পথে বাধা দানকারী ছিল। পরবর্তীতে বেলায়েতের যুগে আউলিয়া কেরামের সঠিক সত্য ধর্মের পথে বাধা হয়ে আছে। তারা বাহ্যিকভাবে মানুষ হলেও প্রকৃতপক্ষে মানুষ নয়, হাকিকতে তারা হলো মানুষরূপী শয়তান। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল।
নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, আমি অদম শাহ আলম বলছি, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অদম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদের প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন।
তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি আপনাদের সামনে করেছি এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।